তো কথা হচ্ছে যে আমাদের যে কোনো
কথা হচ্ছে
এ
এ ভাই কে মরলো, কে মরলো, কে মরলো?
লুঙ্গি দিলে তো এ আতিফের বাচ্চা ভাই।
দৌড় দাও।
আতিফ ভাই ঢ্যামনা তো রইছো তুমি।
সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? হ্যাঁ জানি তোমরা অনেক ভালো আছো, তোমাদের পরীক্ষা শেষ। যাই হোক, সো আজকের ভিডিওতে আমরা খেলতেছি রোবলক্সের মধ্যে একটা হরর গেম, যেখানে হচ্ছে ভূত ধরতে হবে আমাদের, মানে ভূতের সাথে আমরা খেলা করবো আজকে। আর আমার সাথে আছে কে? রাজ ভাই আছে, সামিরা আছে, আর আতিফ আছে। আর তিনজন হচ্ছে নুব প্লেয়ার, খালি আমি এখানে প্রো প্লেয়ার আছি, যে হচ্ছে 6 বার ভূত ধরছি।
হ্যালো গাইজ।
যাই হোক,
হ হ, ঠিক
তারপর
রেডি মারো সবাই, চলো,
আছে ঠিক আছে।
ঠিক আছে ভাই, তারপরে চলো।
আর কিছু না।
না, আমরা একটু ফার্মটা একটু শুনেই যাই, কি বলো বাকিরা?
আরে মিথ্যা কথা শুনলে যদি মানুষ খুশি থাকে তো বললে সমস্যা কি ভাই?
ঠিকই তো
এখানে সব থেকে বড় নুব হচ্ছে ইরানা, বাকি সবাই প্রো।
হয়।
ওই তো গাইস, আমরা আজকে যে গেমটা খেলছি এই গেমে কি করতে হয়, আমাদের একটা বাড়িতে যেতে হয় অ্যান্ড ওখানে ভূত খুঁজতে হয়। হ্যাঁ, এই বাড়ির যে লোকজন তাদেরকে ভূত তাড়িয়ে দিয়েছে আর আমাদের ডেকেছে ভূত খোঁজার জন্য। অ্যান্ড আমরা গিয়ে ভূত খোঁজার, ইয়েস, তো আমাদের এখন এদের বাড়িতে গিয়ে ভূত খুঁজতে হবে।
আর বাড়ির নাম হচ্ছে স্টিল হাউস।
যদি আমরা ভূত খুঁজে পাই তাহলে ভালো কথা, আর যদি ভূত খুঁজে না পাই তো আমরা সবাই টপকে যাবো একসাথে।
হলে না, তা যদি ভূত খুঁজে না পেলে ইরানা নুন।
টপকে যাব, আর টপকে যাওয়া যাবে না, কারণ এখানে আমরা চারজন প্রিয় প্রিয় প্লেয়ার আছি।
হ্যাঁ,
সো গাইস টপকে যাওয়া যাবে না।
ইয়া, অ্যাকচুয়ালি তিনজন প্রো প্লেয়ার রয়েছি, আমি, আতিফ ভাই আর ইরানা।
যদি বুট না পাই ইরানাকে বুট শোনো শোনো হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
হ্যালো,
সামিরার কথা বাদ দাও।
সামের কি দোষ করছে?
হ্যালো, আমি কি দোষ করছি ভাই?
সামিরা সামিরা কি দোষ করছে ভাই? ও প্রো প্লেয়ার, সমস্যা নাই সবাই।
শোনো শোনো রাজ ভাই, যে বুট না পাই এই দুটার বুট করে বাড়াই যাম আমরা, বুঝছো? আমি ম্যাচটা
হ্যাঁ আমরা কি দোষ করছি ভাই?
সেটা
আমরা কি দোষ?
ভাই আমরা ধরি না ভূত।
পাই গিয়ে বলতে হয় না, সবার সামনে থোড়াই বলতে হয়, এটা পার্সোনাল প্ল্যান।
আচ্ছা আমি বলি, সো গাইস এখানে তোমরা বিভিন্ন জিনিসপত্র দেখতে পারতেছো, যেগুলো হচ্ছে ভূত ধরার জিনিসপত্র।
এই তোমরা কিছু শোনো নাই।
এখানে স্পিরিট বক্স আছে, EMF 5 আছে, ক্যামেরা আছে, সবগুলোর কাজ তোমাদের বুঝাই দিচ্ছি আমি। আমাকে কেউ একটা টেম্পারেচার দেওয়া যাও ভাই, কেউ সবাইকে নিল না কেউ এটা
ওকে,
না আছে তো এখানে দেখো।
টেম্পারেচার রয়েছে, আসো।
টেম্পারেচারটা আমারে দাও কেউ প্লিজ, আমি এটা দেখতে চাই, আমার ভাল লাগে ওটা অনেক।
এই নাও।
যাও আতিফ, thank you ভাই। টেম্পারেচার এটা দেয় যদি,
তুই SLS নে বা EMF নে তুই।
আমি MF use করি আর SLS
আর আমিও একটা EMF নিলাম, আর SLS নিছো তো, আর একটা টর্চ নিলাম।
রাজ ভাই, হ্যাঁ দুইজন দুইজনই।
SLS আমি ইউজ করি।
আচ্ছা আর এটা কি নিলাম ভাই, এটা কাজে লাগবো না, এটা নিতাম না। টর্চ কই ভাই, বড় বড় টর্চ আমি।
তুমি গিয়ে ভূত খোঁজা শুরু করো আগে, আমরা সব বাকি কাজ করছি।
সো গাইস তোমাদের আমি বলে দেই না, রাজু ভাই একটু নুব আছে, সো রাজু ভাইরা সবাই সাপোর্ট করো। হ্যাঁ
হ্যাঁ সঠিক, ইরানা ঠিক কইছে।
হ্যাঁ হ্যাঁ। সো এখানে যে আমার হাতে জিনিসটা দেখতে পারতেছো, এখানে সব বাসার রুমের মধ্যে, মানে যেই রুমের মধ্যে সব থেকে বেশি কম টেম্পারেচার থাকবে, আর সেটা হচ্ছে ভূতের রুম। আর ভূত অনেক ঠান্ডায় থাকতে পছন্দ করে, সো ইয়া তো আমি বেশ
শীতকাল আবার ঠান্ডা তাই কেমনে আল্লাহ জানে।
ভূত যখন তাড়া দেবে তখন আমার কাছে এসে কান্নাকাটি করবো না, ঠিক আছে?
একটা পুতুল পড়ে আছে, এটা পুতুলটাকে ধরলে কিছু হবে? বুবু ডল।
মারো ই প্রেস করে রাখো ইরানা, ই প্রেস করে রাখো,
হ্যাঁ, গুরু ডলে ধরো।
না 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 থাক থাক,
খুঁজে দাও ইরানা, খুঁজে দাও।
এ না না
আরে না না ভাই আমি নাই ভাই, আতিফ যেহেতু বলতে আমি নাই ভাই।
কই তুমি, কই তুমি, কই?
আমি
অ্যাকচুয়ালি আমার মনে হচ্ছে আমি ভূতের রুম পেয়ে গেছি, বাট আমি একবার কনফার্ম হচ্ছি, বাট
আমি তো খুঁজে দিব, ওয়েট, আমি বুড়োর একটু খুঁজে দিই। হ্যাঁ নেভার মাইন্ড।
না, ঠিক আছে, তুমি পায়ে গেছো, কারণ অন্য কোনো রুমের মধ্যে টেম্পারেচার সব নরমাল আছে।
হ্যাঁ
কোন কোন রুমের মধ্যে সব
ওটাই হবে তাহলে।
কত কত কত
থেকে কম?
কোনটা?
কোনটা কোনটা কোনটা?
টেম্পারেচার কত
এটা?
এটা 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 এটা
হ্যাঁ এটা 16 দেখাইতেছে,
কত কত এনা কত?
16 16
16 16 16।
16
হ্যাঁ, বাকি
এটা কি ভূত নাকি?
16
সবগুলাতে তো
না
প্রচুর।
19-20, বাকি সবগুলাতে 19-20।
হালকা স্পাইক আছে তো বন্ধ কর দাও।
এই পানি ছাড়ছে, পানি ছাড়ছে, পানি ছাড়ছে।
পানিতে ছাড়লে তো ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যায় না ভূতের।
না না না।
না ওরকম না,
আচ্ছা না, ক্রসিফাই পালাইছে একটা।
ভূতের যখন ইচ্ছা তখন দেবে। দুটো ক্রসিফাই ছিল না, একটা এনে রেখে দাও।
এখানে 15, এখানে 15 আসতেছে, 15 আসতেছে, এখানে 15 আসতেছে। সো এটাই মনে হয় ভূতের রুম হবে I guess.
আচ্ছা, আমি ক্রসিফাই নিয়ে আসতেছি।
EMF 5টা দেখি তো একটু। EMF 5 তো এখানে একই যাচ্ছে। EMF এখানে যদি 5 যায় গাইস, তার মানে এখানে ভূতের একটা এভিডেন্স আমরা পাই গেছি। আর যদি এটাতে মাইনাসে যায় তাহলে আমরা ভূতের আরেকটা এভিডেন্স পাই যাবো।
এন্ড গাইস, আরেকটা কথা হইছে কি, আমাদের ইরানা নুব, একদম নুব, একদম নুবরি।
আমি এগ্রি করি।
ভাই আমি বুঝলাম না ভাই, নুব কইছো
কোনো কথা হবে না।
এগ্রি।
ঠিক আছে আমি নুব, বাট আমার একা একা চলে আসার মানেটা কি ভাই?
আতিফও
আমি আছি তো, আমি
তো
তো ছিল
তো গোরা
থাকো, তুমি তো
না।
আছি।
প্রো প্লেয়ার, একা একা থাকো।
যাই হোক, এটা স্পিরিট বক্স
আমি তো ভিতরে আছি, আমি তো রুম চেক করতেছি। সিরিয়াসলি কই
না না, আতিফ ভূত হয়ে গেছে।
নিলাম আমি। এই যে রাজ ভাই আপনি EMF 5 নেন, আমি স্পিরিট বক্স নিলাম। না না স্পিরিট বক্স আপনি নেন না, আমার EMF 5 দেন, স্পিরিট বক্স ইউজ করতে পারি না আমি।
ওকে। আরে ভাই যে কোনো একটা ডিসাইড করো ভাই, কি নেবা। এ নাও, এটা নাও, এটা আমাকে দাও, আমি কথা বলি যাই, দেখি মেয়ে ভূত নাকি।
ওকে ঠিক আছে, আগে একটা ক্যামেরা নিয়ে যাই।
দেখো দেখো ইরানা আবার
হ্যাঁ রাজ
ভাই ভূত কিন্তু
ঠ্যাং টানতে শুরু হয়ে গেছে।
ভাই,
ভূত ভাই, মেয়ে ভূত হোক বা ছেলে ভূত হোক।
না ভাই, মেয়ে ভূতরা বেশি চিল্লায় কানের কাছে, তো সেই অনুযায়ী মেয়ে ভূত হলে আমরা আস্তে কথা বলবো, ভালোভাবে কথা বলবো যাতে রেগে না যায়।
তুমি কি ওদেরকে অসম্মান করতেছো নাকি?
না না, হ্যালো, তুমি ছেলে না মেয়ে?
তো ক্যামেরা সেট করে দিলাম এখানে একটা।
হ্যালো ভূত, তুমি কি করে মরেছিলে?
রাজ ভাই কথা বলছে ভূতের সাথে।
আরে বল কি করে মরছিলিস? বলে না ভাই,
চুল টানাটানি করতে মারছিল মনে হয়।
হ্যাঁ,
অ্যাটিটিউড রয়েছে ভূতের, কথা বলে না।
ভাই ভূতের আবার
হ্যালো,
তার মানে মেয়ে ভাই,
ও
অ্যাটিটিউড ভাই, আমি গেলাম
তার মানে মেয়ে।
টিকটকার মনে হয়, ভূত মনে হয় টিকটকার।
ভাই, আমি গেলাম।
না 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 ভাই, ভূত মেয়ে ভূত, অ্যাটিটিউড, কথা বলছে না
সো আমরা এখন জানতে পারলাম যে আমাদের বাসার এই স্টিল হাউসের বাসার ভূত হচ্ছে টিকটকার।
এই টিকটকার।
ইয়া,
হ্যাঁ।
ভাই, কথা বলে না, অ্যাটিটিউড
হ্যাঁ,
তাকে সবাই ফলো করে দাও।
দেখাই।
ভূতের নাম আমরা এখনো জানি না, জানতে পারলে তোমার টিকটকের নাম বলে দিব, তোমরা তাকে গিয়ে follow করে দিবা।
এই EMF 4 গেছে, EMF 4 গেছে গাইস। এ 5 গেছে, 5 গেছে, 5 গেছে, 5 গেছে।
স্টার্টিংটা নিয়ে আসতেছি।
ওকে
তো একটা এভিডেন্স আমরা
পাঁচ গেছে,
5 গেছে।
পাই গেছি।
Sure sure.
আরে হ্যাঁ হ্যাঁ, 5 5 5 5 5।
আরে তুই দেখে না।
ওকে।
তো কথা হচ্ছে ভাই, আমিও কথা বলবো না ভূতের সাথে, এত অ্যাটিটিউড দেখালে ভাই চলবে না।
আহাম অজিবোট আছে, অজিবোট, অজিবোট লাগাতে মু। আহাম
না না না।
ওই যা উঠে নাড়া দিও না ভাই প্লিজ।
এ না না না,
আরে দেই। হ্যাঁ, হোয়ার মানে are you girl or boy?
ওয়া কি বললি আতিফ? এ বোর্ড কোথায় আছে? বা আমিও কথা বলতে চাই ভূতের সাথে।
Where are you?
গাইস গোস্ট Writing হইছে, গোস্ট রাইটিং হইছে।
হ্যাঁ ইরানা, উপরে উপরে কথা বলো, আসো।
গোস্ট রাইটিং হইছে, গোস্ট রাইটিং হইছে
হ্যাঁ, এখানে দেখা যায়, এখানে দেখা যায়, রুমে আসো, রুমে আসো।
কোথায় কোথায় কোথায়? এই যে ভূত এর খাতায় কি জানি লেখছে।
এই যে, এই যে, এই যে, আমি বলি কি লেখছে, আমি বলি লেখছে ইরানা রাজভাই একটা নুব।
এখানে লিখেছে কি, এখানে লেখা রয়েছে হচ্ছে স্বামীরা হচ্ছে দুনিয়া সব থেকে বড় নুব, তারপরে ইরানা আর আতিফ ভাই আর রাজ বিশাল প্রো, এরা এত বেশি প্রো যে আমরা ভয় পাচ্ছি এদের দেখে।
ও না না, এখানে তো লেখা আছে যে রাজভাই অনেক বড় নুব।
কোনো ব্যাপার না।
দেখো দেখো কত বড় করে।
আচ্ছা যাই হোক গাইস, এটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমরা দুইটা এভিডেন্স পাই গেছি।
What আবার
একটা হচ্ছে EMF 5 আর এটা হচ্ছে গোস্ট রাইটিং। সো ভূত হচ্ছে আমাদের তিনটা, 5 4,
ওকে, সো এবার তোমরা দুজন, এবার আমার কথা শোনো, তোমরা চারজন এবার এখানে থাকো, আমি যাচ্ছি অর্ব চেক করতে। ভাই ভালো করে থাকো,
আমরা চারজন করতে গেলাম, চারজন।
চারজন, চারজন।
সাবধান, মানে তোমরা তিনজন ওখানে থাকো, আমি যাচ্ছি ভাই অর্ব চেক করতে, সব থেকে কঠিন কাজ ওটা।
হ্যাঁ
I high, তারপর ওই
হ্যাঁ, থাকো ভাই তোমরা।
দেখছো ভাই কত নুব ভাই, নুব নুব নুবস।
করবা রাজ ভাই, দাঁড়াও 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 দাঁড়াও।
ভাই অর্ব চেক করতে যাচ্ছি আমি, তোমরা ঘোস্ট রুমে থাকো।
আহাম ওয়ার্ক চেক করবা।
আহাম।
আসছি আমি, দাঁড়াও।
আমি এখানে চুপচাপ লুকায় থাকি ভাই।
গোস্ট অফ হবে না, গোস্ট অফ হবে না গাইস।
চেক করো।
গোস্ট অফ আর স্পিরিট বক্স হইব না, হইলে কোনো গোস্টই হয় না।
ও
ও
মানে এক কথা ভূত পড়ালেখা পারে।
হ্যাঁ, ভূত পড়ালেখা পারে, ইয়া শিক্ষিত ভূত, শিক্ষিত ভূত।
মানে ইয়া টিকটক হলে কি পড়ালেখা পারে।
তাহলে ডেঞ্জারাস ভূত আছে ভাই, এই ভূতের সাথে পাঙ্গা নিতে আসছি কেন আমরা? ফ্রিজিং টেম্পারেচার যদি মাইনাসে যায় তাহলে আমরা আরেকটা এভিডেন্স পাই যাবো, তো আমাদের তিনটা এভিডেন্স হয়ে
10।
ওকে, ফ্রিজিং টেম্পারেচার হওয়ার চান্স খুব লো, হবে না।
যাবে। লো হবে না। এসএলএসটা হইতে পারে I guess, এসএলএসটা হবে।
স্পিরিট বক্স, আলট্রা ভায়োলেটে কোনো ভূত নেই,
ইরানা এসএলএস দেখতে পারো, দেখো ইরানা।
দাও এসএলএসটা দাও আমারে, এসএলএসটা দাও আমারে।
ঘোস্ট অর্বে কোনো ভূত নেই।
এসএলএস দেখি যে এখানে দুইজন ব্যক্তি তারা আছে, সো এখানে এই এটা রাজভাই নাকি এখানে? ও
হ্যাঁ,
লাল
না, রাজভাই।
গ্রিন হলে,
কালারের কিছু হইলে এসএলএস।
হ্যাঁ, সো গ্রিন রাজভাই।
তো গ্রিন রাজবাই
সো এসএলএসটা আমাদের চেক করে দেখতে হবে ভূত কি এসএলএস দিবে আদৌ দিবে না তো মনে হইতেছে।
দিব।
এই এক সেকেন্ড, ফ্রিজিং টেম্প আর এসএলএসই বেশি রয়েছে শুধু। ফ্রিজিং টেম্প হওয়ার chance 0.1%, so I think ওটা হবে, মানে এসএলএসই।
এসএলএসটা হওয়ার চান্স আছে
স্পিরিট বক্স হবে
হ্যাঁ,
বেশি।
না, গোস্ট অফ হবে না, এসএলএস হবে আর ইউবি, এসএলএস আর ফ্রিজিং তিনটাতে একটা হবে।
এসএলএস খোঁজো ইরা না কোনো হবে। ইউভিতেও ভূত আছে।
ইউভিতে আছে
হ্যাঁ ইউবিতে আছে।
রেভিনেন্ট আছে।
ও তাহলে রেভেনেন্ট আলো বেশি নেবাইনি না ভূত? I don't think so revenant হবে, বাট তাও একবার চেক করো,
না না না,
ভাই, আমার কেন জানি ভয় লাগতেছে অনেক
হতে পারে।
ফ্রিজিং তো কমতাছে, আটে গেছে।
বেশি।
I guess freezing হবে, আমাদের আরেকটু ওয়েট করা উচিত।
কমতাছে আরো। আরে সর, সামনে তো সর।
ফ্রিজিং হবে আরেকটু সর।
দেখি দেখি দেখি,
আচ্ছা
উষ্টা মারমু সর।
আমার কেন জানি মনে হচ্ছে এসএলএস হবে না, এসএলএস হবে না।
হ্যাঁ, আলট্রা ভায়োলেটটা আমি চেক করি, ওই ডান্ডি যা দাও আমাকে।
এ আতিফ ভাই, আতিফ ভাই এদিকে আসো।
নয় সব বিভিন্ন ইয়াতে অ্যাট্রাকশন।
এই কম্পিউটারটা চুরি করলে
দেখছি দেখছি।
হ্যাঁ।
কি ভূতে কিছু বলবে?
অবভিয়াসলি না, আসো চুরি করে নিয়ে যাই।
আর নাহলে টিকটক কেমনে করবো সিধা নাকি?
আরে কম্পিউটার চুরি করলে ভূত কিছু বলবে না, বাড়ির
ও
হ্যাঁ।
মালিক ভাই টাকা নেবে আমাদের কাছ থেকে।
<chuckles>
আমাদের ডেকেছে ভূত
ভাই
আবার টিকটক কেমনে
তাড়ানোর জন্য, তুমি চুরি
আমরা বাসার ভূত
করবে?
করছো এসে।
তাড়াতে, ভূত তাড়াতে আসছে, আমাদের কেন ভাই ইয়ে করবে বুঝলাম না তো।
ভূত তাড়াতে এসে চুরি করছে ভাই,
ছি ছি রানা ছি ছি, এসব ভাবনা ছি।
কিরকম টিম মেম্বার ভাই আমাদের,
এটা কে
আমি
ভূতের কোম্পানি বন্ধ করে
ভাই
টিকটক এটা আমি
দেবে।
আতিফ ভাই এমনি মানে সামিরা ভাই এমন ভাবে ভয়টা দেখায় ভাই।
আমারে ভাই আমার কেন ভূত বানাই দিছে এমন করে ছিলেন কেন
ভাই?
এই এসএলএস মনে হয়
অন্ধকারে
কামড়।
পাবো না গাইস, এসএলএস পাবো না মনে হইতেছে কেন জানি।
ফ্রিজিং হইতে পারে, ফ্রিজিং কমতেছে।
ফ্রিজিং কমতাছে, ফ্রিজিং কমতাছে, ফ্রিজিং কমতাছে, সাথে গেছে।
ওকে, আমাকে এসএলএস টা একটু দাও ইরানা, আমি একটু ঘুরে ফিরে আসি এসএলএস নিয়ে।
এই যে এসএলএস এনে দুইটা পয়রা আছে ভাই।
এসএলএস একটা রুমে পাওয়া যায় না, এসএলএস পুরো রুম চেক দাও, পুরো রুম মানে পুরো।
পুরো রুম চেক করতে যাচ্ছি আমি।
ভূত আবার
করে ভাই ক্রসিফাই থাকলেও হান্ট করে আমারে, কেন জানি আমার ভূতের।
না ওইটা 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 অন্য জায়গায় স্পন হইলে।
ভাই আগে একদিন আমরা খেলছিলাম আমি আর স্বামীরা, দুখানা ক্রুসিফাই ছিল, তার ওপর দিয়ে ভূত উঠে এসে মেরে তারপরে আবার মেরেছে দুজনকে।
ভাই what the hell, ভূত দেখছি আমি
কি হলো?
রান Run run.
সামনে। Run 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 run.
বাচ্চা এটা ইয়া ছিল, হান না হান না ইয়া ছিল, আল্লাহ ইভেন্ট ছিল।
এটা ইভেন্ট ছিল একটা, ভয় কেন পায় ভাই? ভূত ছিল এখানে, ইভেন্ট হয়েছে।
ও হ ইভেন্ট ছিল ওইদিকে, পিছনে স্পন হইছে।
এটা বলিবা তো ভাই, আমি ভূতের রুমে গিয়ে
তুমি কি মনে করছো? তুমি কি মনে করছো?
আমি ভেবেছি তোমরা এমনি পালাচ্ছ ভাই।
সামিরা কি মারি দিল নাকি
ইভেন্ট হয়েছিল এদিকে আমরা পলাইছি।
ইভেন্ট হয়েছে, ভূত দেখা গেছে।
আল্লাহ
গাইস গাইস ভূতের রুমে আমি, আমার সামনে ভূত দাঁড়ায় আছে আর আমি আলমারির ভিতরে আছি, আমার কেউ বাঁচাও।
গেছে গেছে, ইভেন্ট ছিল, ইভেন্ট ছিল ভাই।
ও ভাই এখানে ছিল, ভাই এখানে ছিল, এখানে ছিল ভূতটা।
ওকে,
ভাই? ক্রসিফাই
ইরানা
Okay okay okay, chill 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 chill.
থাকলে কি মারে নাকি ভূত?
শোনো আমার কথা
না, এখানে আমি একটা ছায়া
না, এই মারে না।
শোনো, এবার কথা হচ্ছে
দেখতে পারতেছি। হ্যাঁ, ঠাস করে আমি দাঁড়াইছি, ঠাস করে ভূতটা স্পন হয়েছে ভাই, ভয়টা লাগছে ভাই।
টেম্পারেচার কত? টেম্পারেচার কত?
কমতাছে 1.15।
কমতেছে, একে গেছে, এক গেছে।
কি হচ্ছে এখানে?
এ ক্রুসিফাই একটা জ্বলছে, ক্রুসিফাই একটা জ্বলছে, আরেকটা জ্বলবে, প্যারা নেই। আরেকটা বাঁচবো আমরা, আরেকটা আছে।
মানে ক্রসিফাইটা নষ্ট হয়ে গেছে তাই তো?
মানে একটা জ্বলছে।
হান্ট করছে, হান্ট করছে।
হ্যাঁ, আর একবার হান্ট করছে, আবার বাঁচিয়েছি, আরেকবার হান্ট হবে, আরেকবার হান্ট হলে আমরা বাঁচবো। এই যে আরেক ক্রুসিফাই আছে, কোনো প্যারা নেই।
ও আচ্ছা ঠিক আছে ভাই, ক্রসিফাইটা যেন বাঁচায় দে।
বাট যদি স্পন এইখানে হয় তাহলে কিন্তু সমস্যা আছে, ঠিক আছে?
12 এদিকে আটকে যাবো গা। হ্যাঁ, স্পন এই জায়গায়, স্পন এই জায়গায়, ওই স্পন ওই যেটা এটা না, যেটা জ্বালাইছে।
গাইস আমার কেউ নিয়ে যাও, 12টা আটকে গেছে।
মানে স্পনটা যদি এইসব জায়গায় হয় তাহলে বেঁচে যাবো, যদি স্পন এইখানে হয় তাহলে ভাই মুশকিল আছে এই ক্রুসিফাকে বাঁচা।
12 তো আটকে রয়েছে, 0.12।
সবার অনেক কমে গেছে
এই দেখো লুকিয়ে লুকিয়ে এসে খাচ্ছে স্যানিটি ভাই এ।
ভাই, আমি ওটা স্যানিটি খাই ফেলি ভাই। এই হান্ট হচ্ছে, হান্ট হইতেছে, হান্ট হইতেছে ভাই।
হান্ট দিছে, হান্ট দিছে, হান্ট দিছে,
আমি তো
হান্ট দিছে, হান্ট দিছে, পালাও পালাও পালাও, হান্ট দিছে।
আরে আতিফ ভাই লুকাও লুকাও লুকাও, আমরা রয়েছি, আমরা
লুকাও আতিফ ভাই, আমরা
আমি লুকাইছি, আমি লুকাইছি,
রয়েছি, আমরা
বাইরে আছি, আমরা বাইরে আছি।
আমি লুকাই আছি, আমি লুকাই না, আমি লুকাই না, আমি লুকাই না আছি।
বাইরে আছি, তুমি লুকাও লুকাও। ঠিক আছে ঠিক আছে, তাহলে চিল, কোনো ব্যাপার না, সব বাইরে রয়েছি আমরা।
ওকে ওকে, ভিতরে হান্ট হচ্ছে গাইস।
পাই নাই আর।
তার মানে ভাই ভূত অনেক ডেঞ্জারাস ভূত, আমি বুঝতে পারছি ভাই।
পালাইছে।
ওকে, সো কথা হচ্ছে যে আমাদের যে কোনো
কথা হচ্ছে।
এ
এ ভাই কে মরলো, কে মরলো, কে মরলো?
ভিতরে ঢুকে গেছি
সামিরা পালাও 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 পালাও, সোজা পালাও।
ভাই, আমার হান্ট করছে ভাই। রাজ ভাই, আরে পালাও পালাও, আমি আর রাতি পালাই গেছি ভাই।
আইরে না।
ভূত এত হান্ট করতেছে কেন
ভাই এটা কি, এটা কি?
এই দরজাই খোলা, দরজাই খোলা, হান্ট কি শেষ?
না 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 না, দরজা বন্ধ করে দিয়েছে। I think এটা ইভেন্ট ছিল মেবি।
হ্যাঁ হইতে পারে। দাও তো রাজ ভাই, ইয়ে হইতেছে নি, খুলতে নি।
ইয়া ইভেন্ট ছিল, হান্ট ছিল না। দেখো গাইস, আমরা তোমাদের আনতে যাচ্ছি ভূতের মুভির মতো।
কি করতেছো ভাই?
যদি ভাই রাস্তায় মরে যাই, ভূত হয় তোমাদেরকেই জ্বালাবো, আগে থেকে বললাম, ঠিক আছে?
ভাই? শুনেন, মরে গেলে আপনি ভূতরে দেখতে পারবেন, সো ভূত কোথায় আছে বলতে পারবেন, সেটাতে একটা প্লাস পয়েন্ট আছে।
ঠিক আছে, আসছি আমরা।
ফায়দা আছে।
যদি মরে যাই তো ভাই হয়ে গেলাম, শহীদ হয়ে যাবো আমরা।
আল্লাহ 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 আল্লাহ, বাঁচাই নাও, বাঁচাই নাও।
চলো চলো।
মারো দৌড়।
ওকে, সব ধরো, বেরো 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 বেরো, সব বেরো বেরো বেরো, চলো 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 চলো, একদম সোজা ধরো।
বেরো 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 বেরো,
আরে দৌড়ো তো।
লুঙ্গি তুইলা দৌড় দাও ভাই, লুঙ্গি তুইলা দৌড় দাও।
লুঙ্গি দিলে তো এই আতিফের বাচ্চা ভাই।
হাতে ভাই ঢ্যামনা তো রইছো তুমি।
হ্যাঁ
হ্যাঁ, আরে আরে ঢুকবে তো দাদা। ড্যাম,
না না না, না না রাজ ভাই।
এই যে পিছে পিছে, আরে হান্ট না, আতিফ, এটা আতিফ ভূত।
আরে হাঁট না।
রে আতিফই ভূত ভাই, আসল ভূত।
এই ভূতের নাম আতিফ।
হ্যাঁ, অনেক লাস্ট এভিডেন্স কি করবো আমরা বলো?
ও thanks. ওকে
গাইজ আমি
তিনজনে তিনটা দিই।
দেখো, আমার কথা হচ্ছে তিনজন তিনটে না, রেভেনেন্ট অনেক বেশি স্লো ভূত হয়, সো যদি সেই লজিক কাজ করে তো রেভেনেন্ট হবে।
বাট স্লো বোর্ড তো ম্যাটার করে না, স্লো বোর্ড তো ম্যাটার করে না, ম্যাটার করে লাইক বোর্ডের টাইপ কি, ওটা হান্ট তো সব বোর্ডই করে।
আচ্ছা স্পিরিট বক্স হবে না, স্পিরিট বক্স কাইটে দিলাম। ফ্রিজিং টেম্পারেচার হবে, হ্যাঁ
এক্সপার্ট তো কবে কেটে দিছি, কবে কেটে দিছি।
ফ্রিজিং টেম্পারেচারটা হবে, বুঝছো? ঘোস্ট অফ কাইটে দিলাম।
হ্যাঁ, আমার আলট্রা ভায়োলেট হবে মনে হচ্ছে, রেভেনেন্ট আমার খুব বেশি লাগছে। আমি রেভেনেন্ট দিচ্ছি, তোমরা হয়তো এটা ভুলও হতে পারে, কারণ অনেক স্লো ছিল ভূতটা।
আচ্ছা আমরা চাইলে আসো আরো আরেকবার ট্রাই করে দেখি, চলো ভূত পাইতেও পারি।
ইনক্রিজ শেপ
তার মানে এই যে ফেস কোড এটা হওয়ার চান্সেস নাই, এটা হইতে পারে
ওকে, আমি একটা জিনিস চেক এ ভাই গাইস পেয়ে গেছি, পেয়ে গেছি, চলো চলো
কি কি
কি পাইছো, কি পাইছো,
চলো,
পাইছো, কি পাইছো?
কি পাইছো?
আলট্রা ভায়োলেট পেয়ে গেছি, চলো চলো।
এ
মরে গেছি।
রেভিনেন্ট।
আয় রাজ ভাই,
হাই
হ্যাঁ বললাম না রেভেনেন্ট অনেক স্লো হান্ট করছে, ভূত দেখে বোঝা যায় ভাই, ভূত।
তো রেভিনেন্ট রেভিনেন্ট
রেভিনেন্ট, রেভিনেন্ট।
হ্যাঁ
চলো চলে, তো আমরা ভূত পাই গেছি।
বলছি ভাই, এত স্লো হান্ট করে, রেভেনেন্ট করে, এত স্লো হান্ট আস্তে আস্তে।
আলট্রাভায়োলেটটা কি আমি জানি না, এটা কি পায়ের ছাপ নাকি হাতের চাপ? বাই the way আলট্রাভায়োলেটটা
হাতের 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 দরজার সামনে ছিল।
হাতের চাপ। আচ্ছা সো গাইস দরজা চাইপা দিলাম, দাঁড়া ভূত আগে সিলেক্ট করে নি।
চাপ চাপ ফিঙ্গারপ্রিন্ট।
ভূত হচ্ছে রেভিনেন্ট, তো আলট্রাভায়োলেট হচ্ছে
হ্যাঁ
হ্যাঁ, রেভিনেন্ট।
আমরা কোনটা জানি এই যায়। সো গাইস আমরা বলি এখানে আমরা ইএমএফ পাইছি, ঘোস্ট রাইটিং পাইছি, আর আলট্রাভায়োলেট মানে ভূতের পায়ের চাপ পাইছি। সো আমাদের ভূত হচ্ছে রেভিনেন্ট, মানে আমরা ভূত পাই গেছি অলরেডি। সো ইয়া ফাইনালি পাই গেছি, কিন্তু বাসার মধ্যে থেকে একটু চুরি টুরি করে আসবা গাইস।
হ্যাঁ ভাই, আমি
আমি করছি গাইস,
যাইতে পারো ইরানা, যাইতে পারো, যাও।
ভাই যার যে ভূত তাড়াতে দিয়েছে সে লোক ভূত মারবে। স্বামীরা অলরেডি একটা জিনিস চুরি করে নিয়েছে।
এই যে চুরি করছিলাম আমি এটা।
আবে কোন
টাকা দিবে
ইরানা
চোরদের নিয়ে টিম
এটা?
আসো তুমি আর যাই।
বানিয়েছি ভাই আমি।
ইরানা আসো তুমি আর আমি যাই।
এ আতিফ ভাই, এদেরকে বাদ দিচ্ছি, নেক্সট টাইম থেকে আমি আসছি না
হ্যাঁ।
না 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 না।
ভাই।
ও, এটাই করা লাগবে।
না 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 ঠিক আছে ঠিক আছে, দরজা লাগাও। এই রাতে ভিতরে আসো,
টিম মেম্বার চেঞ্জ করতে হবে ভাই, এরা ভূত খোঁজার থেকে বেশি
দরজা লাগাও।
ইরানা এই
দিকে বেশি মন।
বাই।
দেখো, এটা গোল্ডেন, এটা গোল্ডেন কালারের।
কই গেল? যাই হোক, সো আমরা ভূত I guess ধরে ফেলছি। ভাই ভূত অনেক দেরি করছে ভাই এভিডেন্স দিতে, মানে অনেক বেশি চালাকি করছে।
আর গাইস আমি একটা গোল্ডের মূর্তি পাইয়া গেছি।
ইয়ে রেভিনেন্ট।
ইয়া রেভেনেন্ট ছিল,
আমি যখনই দেখলাম যে ভাই এত সময় ধরে ইয়ে করছে, মানে রেভেনেন্ট হয়ে ভাই প্রচুর টাইম লাগে, খুব স্লো ভূত, এটা হান্ট করতে টাইম লাগায় প্রচুর।
সো গাইস তো তোমরা দেখতে পারলা যে আমরা ভূত ধরে ফেলছি, আমরা চারজনে মিলা, মানে আমরা প্রো প্লেয়ার। সো তোমাদের বাড়িতে যদি ভূত টুত আসে তো তোমরা আমাকে কল করে জানাতে পারো। আর আমি আর রাজ ভাই তো ডিটেকটিভ আসি, সো আমাদের সাথে দুইজন আছে। সো ইয়া আমাদের আজকে
এন্ড আমারও জানাইতে পারো, আমার একটু নিউজের কামটাম হয়ে যাবে।
হ্যাঁ যাই হোক, তো আমাদের আজকে ভিডিওটা এতটুকুই থাক। আর দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে। আর তোমাদের যদি ভূতের ভিডিও ভালো লাগে সে আমার কমেন্টে বললো যে কোন ভূতের গেমটা খেলবো। সো আজকের মতো tata, bye bye guys.
Bye.
Good night.
Bye.